আপনি কি জানেন মহাপ্রলয়ের ভয়ঙ্কর সময়ে কে ছিলেন একমাত্র জীবিত, আর কেন তিনি শুয়েছিলেন একটি পদ্মপাতার উপর? পুরাণ মতে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যায় যখন আকাশ পৃথিবী সব জলমগ্ন হয়, তখন অসীম সমুদ্রের মাঝখানে ভেসে থাকে একটি ছোট্ট পদ্মপাতা। সেই পাতার উপরে শায়িত ছিলেন এক অপরূপ শিশু। তিনি আসলে ভগবান শ্রীবিষ্ণু বালমুকুন্দ রূপে। এই রূপে বিষ্ণু নিজের শরীরে ধারণ করেন সমগ্র ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের বীজ। তার মুখের মধুর হাসি, পদ্মপাতায় দোল খাওয়া শরীর আর চোখে শান্তি, সৃষ্টি ও আশার প্রতীক। প্রলয়ের পর ঠিক এই রূপ থেকেই শুরু হয় নতুন সৃষ্টির সূচনা। আপনি কি এই বিরল কাহিনী আগে শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে যেন সবাই জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রী বিষ্ণুদেবের জয়।